বাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়, যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট প্রীতিতে প্রীতিতং জগৎ। একলা ঈশ্বর কৃষ্ণ আর সকলই ভূতম, সে যারে নাচায় জৈসে সে তৈসে করে নৃত্য। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের জ্ঞান শাস্ত্র। মানুষের জ্ঞান হচ্ছে মুখ্য বস্তু। জ্ঞান শূন্য ব্যক্তি কোনো কর্মই ভালোভাবে করিতে পারে না। জ্ঞান শূন্য কর্ম দ্বারাতে ঈশ্বরকে প্রসন্ন করা যায় না। জ্ঞানযুক্ত কর্ম করতে হয়। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগের অন্তিম ভাগে এসে এই জ্ঞানটা তিনি দান করেছেন। কারণ উনি জানতেন যে কলিজীবের জ্ঞান হবে কম। কলিজীব কথা বলতে পারবে অনেক, কিন্তু জ্ঞানী কথা হবে না। কারণ সারাদিন কথা বললে কথার মূল্য থাকে না, যদি সেই কথাটা ভালো কথা না হয়, জ্ঞানী কথা না হয়। হ্যাঁ, তো এই জন্য আমাদের এই জ্ঞানটা তিনি দিয়েছেন, যার জন্য যারা এই জ্ঞান প্রাপ্ত হয়েছে, যারা এটা বুঝেছে, যারা সাধুগুরু বৈষ্ণবের কৃপা পেয়েছে, সেই কৃপা বলে তারা বুঝতে পারে যে কোনটা ভালো, কোনটা মন্দ, কোন কাজ করা আমার অতি উত্তম। কারণ গৃহের কল্যাণের জন্য আমি কোনটা করব, কোন পূজা করব, মানে কোন কর্মের দ্বারাতে আমার গৃহটা কল্যাণ সাধন হবে, এটা তো বুঝতে হবে। কারণ না বুঝলে আমি অধর্মকে ধর্ম বলে মনে করব, আর যদি বুঝি তাহলে আমি ধর্মকেই ধর্ম মনে করব। একটা নতুন বাড়ি করলে সেখানে যদি সর্বপ্রথম গীতা ভাগবত অধ্যয়ন করা হয় বা গীতা ভাগবত নিয়ে আলোচনা করা হয়, ভগবানের এইসব কথা হয়, এই ভগবত সম্বন্ধীয় কথা যদি হয় এবং গীতা ভাগবত যদি অর্চন করা হয়, তাহলে সেই গৃহটা এত পবিত্র হয় যে এই গৃহে যদি শত শত অশ্বমেধ যজ্ঞ করা হয়, অথবা সেখানে যদি 33 কোটি দেবতার পূজাও করা হয়, তবুও গীতা ভাগবতের একবারের সমানও হয় না। তাহলে আমার এত করে যদি একবারের সমান না হয়, তাহলে আমি তো এত করতে পারছি না। আমি কি 33 কোটি দেবতা পূজা করতে পারবো? পারবো না। 33 কোটি দেবতাকে খুশি করতে পারবো? পারবো না। আমি কি অশ্বমেধ যজ্ঞ করতে পারবো? পারবো না। একটাও করতে পারবো না। অথচ এখানে শত শত অশ্বমেধ যজ্ঞ একবার গীতা ভাগবতের সমান হবে না। তাহলে এত অর্থ ব্যয় করে, এত লোক লক্ষ্যর লাগিয়ে শক্তি প্রদর্শন করে সেই অশ্বমেধ যজ্ঞটা করিতে হয়, অথচ আমরা কিন্তু তার একটা কিছুই করিতে পারিব না। তাহলে আমাদের জন্য ভগবান সুন্দর ব্যবস্থা করে দিলেন, এই কার্যের দ্বারাতেই তুমি শ্রেষ্ঠ কর্ম করিতে পারো। এই জন্য যারা জ্ঞানী তারা যে কোনো শুভ কার্যে অন্নপ্রাশন, শ্রাদ্ধাদি ক্রিয়া, গৃহপ্রবেশ, সমস্ত কার্যের মধ্যে সর্বপ্রথম গীতা ভাগবত অর্চন করতে হয় এবং গীতা ভাগবত আলোচনা করতে হয়, তাহলে সেই কাজটা অতি উত্তম হয়। সেখানে অন্য কাজ না করলেও চলবে, মানে এটা এত উত্তম, অথচ খরচটা কিন্তু কম, কিন্তু লাভটা বেশি। আবার দেবতার পূজা করিলে ব্যয় বেশি, কিন্তু লাভটা কম। জ্ঞান যেমন অন্নপ্রাশন করিতে হলে কি করতে হবে আমরা বুঝি না, না বুঝে কি করি, একটা মানসিক করে বসে থাকি। মানে মানসিক কিন্তু করাই অপরাধ, মানসিক করতে নেই। তা আমরা কি করি, মানসিক করি। আবার মানসিকটা যে করছি কার কাছে মানসিক করব সেটাও বুঝতে পারি না, কারণ ভগবানকে মানে আমরা তো ভগবান চিনতে পারছি না। কারণ যদি ভগবান চিনতে পারতাম, ঈশ্বরকে চিনতে পারতাম, জানতে পারতাম, তাহলে তো আমি ঈশ্বরের কাছ থেকে আমি অন্য জায়গায় যেতাম না। তাহলে কি করা হইতো, এখানে ভোগরাগ করে ভগবানের নিবেদিত প্রসাদ দেওয়া হতো। অথচ এটার মালিক কিন্তু তিনি। অন্ন ব্রহ্ম রস বিষ্ণু ভুক্তা দেব জনার্দন আহারে সর্বভূতানাং ইদং অন্নমৃতায়াত্তে। প্রত্যেকটা অন্ন একটা ব্রহ্ম, তে ব্রহ্ম রস হলো বিষ্ণু, যিনি আমাদের প্রাণ। তে এই অন্নের মধ্যে কিন্তু আমাদের প্রাণ। তাহলে অন্নের মালিকটাকে? এখানে ব্রহ্ম এবং বিষ্ণু। হ্যাঁ, অন্ন ব্রহম রস বিষ্ণু। অথচ যিনি মালিক, আমি জিনিসটা তাকে না দিয়ে আমি আরেকজনকে দিচ্ছি। এখানে এই যে জ্ঞানের অভাব, আমাদের এই জ্ঞান, সূক্ষ্ম জ্ঞানটা করতে হবে। উত্তম কাজ কিসে হয়? এখানেই জ্ঞান। এই যে সুন্দর জ্ঞান হয়েছে এটা, যে গৃহে একটু গীতা ভাগবত অধ্যয়ন করাতে হবে, এই যে জ্ঞান, এটাকে সূক্ষ্ম জ্ঞান বলা হয়, মানে শুদ্ধ জ্ঞান, মানে যে জ্ঞানের দ্বারাতে আমরা ভগবানকে খুশি করতে পারি। মানে আমাদের মূল উদ্দেশ্যটা কি? আমাদের মূল উদ্দেশ্যটাই হচ্ছে ভগবানকে প্রীত করা, মানে খুশি করা। মানে যে কাজের দ্বারাতে তিনি খুশি হবেন সেই কাজটাই অতি উত্তম, মানে সেই কাজটাই আমার করিতে হবে। যেমন গৃহে একটা বৈষ্ণব সেবা দিতে হবে, এটা দিলে কি হবে? এটা দিলে ভগবান প্রীত হবে। কারণ তিনি শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, যে আমার ভক্ত সে প্রকৃত ভক্ত না, যে আমার ভক্তের ভক্ত সে প্রকৃত ভক্ত। আমার পূজা করিলে শতগুণ লাভ হয়, আর আমার ভক্তের পূজা করিলে আমার চাইতে 8 গুণ বেশি হয়। অনন্য মনে যদি কেউ আমার সেবা পূজা করে, সে যদি আমার ভক্তকে ভালো না বাসে, আমি তার সেবা পূজা গ্রহণ করি না। সাধন ভজন করে ভগবানকে পাওয়া যাবে ওটা কোনো নিশ্চয়তা নেই। সাধন ভজন করলে যে আপনি ভগবান পেয়ে যাবেন ওটা কিন্তু নিশ্চয়তা নেই, হতেও পারে নাও হতে পারে। কিন্তু এখানে ভগবান নিশ্চয়তা দিলেন যে যদি আমার ভক্তের সেবা পূজা করে বা আমার ভক্তকে কেউ ভালোবাসে, তাহলে সে আমাকে পাবে, তার নিশ্চয়তা আছে। তাহলে এখানে কোন জিনিসটা বড়? মানে ভগবানের আরাধনা করলে, পূজা করলেই ভগবান খুশি হয়ে আপনাকে দেখাটা দিবে না, তাকে পাওয়া যাবে না। কিন্তু যদি ভক্তকে ভালোবাসা যায় তাহলে তিনি দেখা দিবেন, সেটার নিশ্চয়তা দিয়েছেন। এই জন্য অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, তুমি বলে দাও যে কৃষ্ণ ভক্তের বিনাশ নাই, বিনাশ নাই, বিনাশ নাই, এই কথাটা তুমি বলো। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ এত কথা বললেন, এই কথাটা অর্জুনকে দিয়ে কেন বলালেন, কেন বলতে বললেন? কারণটা কি? কারণটা হচ্ছে, হে অর্জুন, আমি কথা দিলে কথা থাকে না, আমি কথা দিলে নাও থাকতে পারে, কিন্তু তুমি যদি কথা দাও তাহলে সে কথাটা থাকবে। কারণ আমি আমার সম্মানের চিন্তা করি না, কিন্তু আমার ভক্তের সম্মানের চিন্তা আমি করি। এই জন্য আমার কথা মূল্য নাও থাকতে পারে, কিন্তু আমার ভক্তের কথার মূল্য থাকবে। কারণ আমি কথা দিয়ে কথা রাখতে পারি না। যেমন যখন বিশ্বদেব